বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Ekabbar tech চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ একাব্বর হোসাইন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি দেখাবো বেসরকারি স্কুল কলেজের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দ্বিতীয় উচ্চতর স্কেল পাওয়ার আবেদনের প্রক্রিয়া, কিভাবে আপনারা খুব সহজেই ঘরে বসে আপনাদের মোবাইল অথবা ল্যাপটপের মাধ্যমে দ্বিতীয় উচ্চতর স্কেলের আবেদন করবেন এবং উচ্চতর স্কেলের আবেদনে কি কি কাগজপত্র লাগবে এবং সঠিকভাবে আবেদনের প্রক্রিয়া আপনাদেরকে দেখাবো। এজন্য আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তাদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। শুরু করছি আজকের ভিডিও।
সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের এই ভিডিওতে আমি মাধ্যমিক পর্যায়ের সহকারী শিক্ষকের দ্বিতীয় উচ্চতর স্কেলের আবেদনের প্রক্রিয়া দেখাবো। আপনারা জানেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সর্বশেষ এমপিও নীতিমালা অনুযায়ী একজন সহকারী শিক্ষক এমপিও ভুক্তির তারিখ থেকে 10 বছর সন্তোষজনক পূর্ণ হলে তিনি প্রথম উচ্চতর স্কেলের যোগ্য হবেন এবং প্রথম উচ্চতর স্কেল প্রাপ্তির তারিখ থেকে পরবর্তী 6 বছর পূর্ণ হলে তিনি দ্বিতীয় উচ্চতর স্কেলের পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবেন। তো এই শর্ত অবশ্যই পূরণ থাকতে হবে। তো এখন আমি দেখাচ্ছি কি কি কাগজপত্র লাগবে। এখানে দেখতে পাচ্ছেন 19টা অপশন আছে, কাগজপত্র 19টা কাগজ লাগবে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি 1 নম্বরে আছে academic certificate SSC or equivalent, তার মানে 1 নম্বরে আপনার এসএসসির সার্টিফিকেট অথবা সমমানের সার্টিফিকেটের কপি লাগবে। 2 নম্বরে যে কাগজটা অ্যাটাচ করতে হবে সেটা হচ্ছে academic certificate HSC or equivalent. হ্যাঁ, এরপর 3 নম্বরে আছে, দেখেন 3 নম্বরে আছে academic certificate BA or equivalent. 4 নম্বরে যে কাগজটা আপলোড করতে হবে academic certificate MA or equivalent. আর সম্মানিত শিক্ষক মণ্ডলী, একটা কথা বলে রাখি, আপনাদের যদি এই যোগ্যতা সার্টিফিকেট কোনোটা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটা পাতায় লিখতে হবে প্রযোজ্য নয় লিখে সেটাকে পিডিএফ করে এখানে কিন্তু অ্যাড করতে হবে। তো এরপরে 5 নম্বরে আছে দেখেন একাডেমিক সার্টিফিকেট আদার্স, অন্যান্য সার্টিফিকেট যদি থাকে। 6 নম্বরে যেটা আছে বিএড সার্টিফিকেট অরিজিনাল যদি থাকে, বিএড আপলোড। 7 নম্বরে জয়েনিং লেটার মানে যোগদানপত্র। 8 নম্বরে যে কাগজ অ্যাটাচ করতে হবে সেটা হচ্ছে institute head forwarding. Institute head forwarding, আমি আপনাদের একটা ফরওয়ার্ডিং এর নমুনা দেখাবো। এরপরে 9 নম্বরে যেটা আছে টিচার স্টাফ স্টেটমেন্ট, অর্থাৎ স্টাফ প্যাটার্ন যেটা, এবং এরপরে 11 নম্বর 10 নম্বরে যেটা আছে লাস্ট রিকগনিশন অফ ইনস্টিটিউট, অর্থাৎ সর্বশেষ স্বীকৃতির যে কাগজ সেটা লাগবে। 11 নম্বরে আছে রেজলিউশন অফ এসএমসি, ম্যানেজিং কমিটির রেজলিউশনের কপি। 12 নম্বরে যেটা আছে, 12 নম্বরে আছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, অর্থাৎ অভিজ্ঞতার সনদ। 13 নম্বরে আছে প্রফেশনাল সার্টিফিকেট বা পেশাগত সনদ। 14 নম্বরে যেটা আছে ফিল আপ কারেকশন ফর্ম, এই কারেকশন ফর্ম এখানে দুটো ফর্ম আছে, 6 নম্বর এবং 9 নম্বর, সেটা ফিল আপ করে অ্যাটাচ করতে হবে। 15 নম্বরে আছে upload attachment non break of service certificate, অর্থাৎ চাকরিতে বিরতিহীনভাবে যে চাকরি সেটা একটা প্রত্যয়নপত্র। 16 নম্বরে যেটা লাগবে অ্যাপয়েন্টমেন্ট লেটার অরিজিনাল, অর্থাৎ অরিজিনাল অ্যাপয়েন্টমেন্ট লেটার থেকে স্ক্যানিং করে দিতে হবে, অর্থাৎ যোগদান নিয়োগপত্র যেটা। 17 নম্বরে যেটা লাগবে রিলেটেড এমপিও কপি। হ্যাঁ, রিলেটেড এমপিও কপি বলতে এখানে কিন্তু আপনার প্রথম এমপিও যেটা কপি, তারপর প্রথম উচ্চতর স্কেল প্রাপ্তির যে কপি এবং এগুলো রিলেটেড এমপিও। এরপরে আছে approval letter of present SMC এবং বর্তমান ম্যানেজিং কমিটির অনুমোদনের কাগজ। এরপর আদার আপলোড আদার্স ডকুমেন্ট এবং অন্যান্য সার্টিফিকেট, অন্যান্য ডকুমেন্ট যদি থাকে যেমন এনআইডি কার্ড, তারপরে যেমন এগুলো এখানে দিতে পারেন। তো এখন আমি আপনাদেরকে একটা নমুনা কপিগুলো দেখাচ্ছি। আমি একজনের আবেদন করেছি সহকারী শিক্ষকের এবং সেটা ডান হয়েছে, সেগুলোর কাগজ আপনাদেরকে দেখাচ্ছি। এরকমভাবে আপনারা প্রথমে একটা সব কাগজ রেডি করে রাখবেন, 19টা সিরিয়াল নাম্বার দিয়ে সব কাগজ রেডি করে রাখবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে এখানে যেমন এখানে যে কাগজগুলো, যেমন এখানে 5 নম্বরে যেমন যদি না থাকে প্রযোজ্য নয়, হ্যাঁ এখানে যে কাগজটা লাগবে প্রযোজ্য নয় লেখা আছে। 9 নম্বরে যে কাগজটা দেখেন এখানে আপনার স্টাফ প্যাটার্ন, স্টাফ প্যাটার্ন এখানে এরকমভাবে যে শিক্ষকের দেবেন, এই যে দেখেন এখানে হাইলাইট করে দিতে হবে। হ্যাঁ, তারপরে আপনার 10 নম্বরে যেটা আছে আমি আপনাদেরকে এখানে দেখাই, দেন স্বীকৃতির কাগজ যেটা। তো আমি আপনাদেরকে দেখাবো যে 8 নম্বরে আছে ফরওয়ার্ডিং। আপনাদেরকে ফরওয়ার্ডিংটা দেখাবো। এই যে আমি এই যে একজন সহকারী শিক্ষকের পাঠিয়েছি, সেটা দেখেন এই যে এরকমভাবে ফরওয়ার্ডিং লিখতে হবে। প্রেরক প্রধান শিক্ষক, হ্যাঁ, প্রাপক উপপরিচালক, মাধ্যমিক ও উচ্চশিক্ষা, রাজশাহী অঞ্চল, রাজশাহী, মাধ্যম যথাযথ কর্তৃপক্ষ। আমাদের রাজশাহী অঞ্চলের জন্য রাজশাহী। এভাবে আপনারা যে পাঠাবেন এভাবে একটা নমুনা কপি। এবং এরপরে আর যে কাগজ আছে, যেমন মনে করেন যে এখানে অভিজ্ঞতার সনদ আছে, 12 নম্বর অভিজ্ঞতার সনদ, এরকম ভাবে একটা অভিজ্ঞতার সনদ লিখে রাখবেন, হ্যাঁ, প্রতিস্বাক্ষরিত। এরপরে আছে মনে করেন যে পেশাগত সনদ যেটা, হ্যাঁ, 13 নম্বরে পেশাগত সনদ, এই যেটা পেশাগত সনদ, পেশাগত সনদ এভাবে আপনারা লিখবেন। এরপরে আছে কারেকশন ফর্ম, 14 নম্বরে কারেকশন ফর্মটা আপনারা এখানে দেখাচ্ছে, এই দেখেন একটু বড় করে দেখায় আপনাদের। এখানে কারেকশন ফর্মে দেখেন আপনার 6 নম্বর ফর্ম, এই যে এটা পূরণ করতে হবে এবং এই ফর্মটা পূরণ করে রাখতে হবে। এবং এরপরে দেখেন আরেকটা ফর্ম আছে স্কেল পরিবর্তন সংক্রান্ত, এই দুটা ফর্ম আপনারা পূরণ করে এখানে মার্জ করতে হবে। এবং কিভাবে মার্জ করতে হয় এবং কিভাবে পিডিএফ করতে হয় আমি একটা ভিডিওতে আমি দেখিয়েছি, সেই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেই ভিডিওটা দেখে এগুলো করতে পারবেন। তো এ হচ্ছে আপনাদের কাগজপত্র দেখালাম। এরপর আরেকটা জিনিস কাগজ দেখায় যে 15 নম্বর, যেটা এই যে বিরতিহীন চাকরি, যে চাকরিতে বিরতি না থাকার প্রত্যয়ন, এরকম একটা প্রত্যয়ন লাগবে। তো আপনাদেরকে সুবিধার্থে আমি নমুনা কপি দেখালাম। তো এখন আপনাদেরকে এখন আবেদন প্রক্রিয়া আবেদন করে দেখাবো কিভাবে এই আবেদনটা করতে হয়। যে কোনো একটি ব্রাউজার ওপেন করে অ্যাড্রেস বারে লিখতে হবে ইংরেজি করা আছে, বাংলা করা আছে, আমি ইংরেজি করে নিই।
যে কোনো ব্রাউজারে লিখে অ্যাড্রেস বারে লিখতে হবে emis.gov.bd, এই ঠিকানায় প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করার পর দেখেন এরকম একটি ইন্টারফেস আসবে এবং এই যে লগ ইন, উপরে যে কোনায় লগ ইন অপশন আছে, লগ ইনে ক্লিক করার পর এখানে ইউজার আইডি, আমার এমপিওর জন্য একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে আপনি সাইন ইনে ক্লিক করবেন, যে সাইন ইনে ক্লিক করতে হবে। সাইন ইনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে এবং এই ইন্টারফেস এরকম ইন্টারফেস আসবে এবং এখানে এমপিও এই অপশানে ক্লিক করতে হবে। এমপিওতে ক্লিক করলে আপনি এরকম ভাবে একটা ইন্টারফেস দেখতে পাবেন। দেখেন নিউ ট্রান্সফার বিএড, আপনি যেহেতু আপার গ্রেডে আবেদন করবেন আপনি এখানে আপার গ্রেডে ক্লিক করলে হবে, অথবা আপনার এই যে অনলাইন অ্যাপ্লিকেশন এখান থেকেও আপনি আপার গ্রেড পাবেন, এখান থেকেও আপনি নিতে পারবেন। যেমন এখানে ক্লিক করলে অথবা অনলাইন অ্যাপ্লিকেশনে যে অনলাইন অ্যাপ্লিকেশনে এই যে আপার গ্রেড এখানে ক্লিক করলে হবে। তো এখানে আপার গ্রেডের জন্য যে আপার গ্রেড অ্যাপ্লিকেশন এরকম অপশন আসবে। এখানে যেটা করবেন, এবং যে শিক্ষক কর্মচারী যে সার্চ অপশন আছে এই সার্চ অপশনে ক্লিক করে আপনি নিতে পারবেন, অথবা এখানে ইন্ডেক্স সরাসরি শিক্ষকের ইন্ডেক্স দিলেও আপনার তথ্য চলে আসবে। তো আমি এই যে সার্চ অপশন আছে এখানে ক্লিক করলে দেখেন এরকম অপশন আসবে। এখান থেকে যে শিক্ষকের টাইম স্কেলের আবেদন করবেন সেটাকে যে সিলেক্ট অপশন আছে এই সিলেক্টে ক্লিক করতে হবে, এই যে সিলেক্টে ক্লিক করতে হবে, এরকমভাবে সিলেক্টে ক্লিক করবেন। সিলেক্টে ক্লিক করার পর তার কিন্তু এরকমভাবে আবেদন নাম চলে আসবে এবং এখানে আপনার এই যে আবেদনকারী বাংলায় নাম লিখতে হবে, হ্যাঁ, পিতার নাম বাংলায় করতে হবে, মাতার নাম, ধর্ম লিখতে হবে এবং প্রয়োজনীয় সবগুলো পূরণ করার পর নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তাহলে প্রথম ধাপে আমার এই তথ্যগুলো অটোমেটিকভাবে এগুলো আসবে এবং এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দ্বিতীয় ধাপে আপনার যে অপশনগুলো আসবে এখানে এই যে শিক্ষাগত যোগ্যতা, এই যে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্নতে ক্লিক করে এবার ক্লিক করলে ওখানে পরীক্ষার নাম এখানে সিলেক্ট করতে হবে এসএসসি, হ্যাঁ, প্রত্যেকটা পরীক্ষা যেমন এসএসসি সিলেক্ট করা roll number, SSC roll number, হ্যাঁ, এরপরে সেশন, এরপরে পাশের বছর, এভাবে সবগুলো পাশে বোর্ড বা বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, সিলেক্ট করার পর পরীক্ষার ফল প্রকাশের তারিখ, হ্যাঁ, তারপরে গ্রুপ, ফলাফলের ধরন, হ্যাঁ, শ্রেণী না এর মধ্যে এভাবে দিবেন, বিভাগ বা হ্যাঁ, এখানে আপনি দেওয়ার পরে আপনি এই যোগ করুন এই অপশানে ক্লিক করতে হবে। এবার যোগ করুন অপশানে ক্লিক করলে কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এই যোগ করুন অপশানে ক্লিক করতে হবে। তো এভাবে যোগ করে আপনি এর পরবর্তী এখানে অ্যাড হয়ে যাবে। পরবর্তীতে আবার যোগ করুন দিয়ে আপনি সে পরবর্তীতে যে আবার এইচএসসি, হ্যাঁ, এই এইচএসসির আবার রোল নাম্বার, হ্যাঁ, সেশন এবং পাশের বছর, বোর্ড, হ্যাঁ, ফলাফল প্রকাশের তারিখ, এই সব কিছু দেওয়ার পর আবার যোগ করুন অপশানে ক্লিক করতে হবে। এভাবে প্রত্যেকটা মানে পরীক্ষার তথ্য এখানে দিতে হবে। এভাবে দ্বিতীয় ধাপের এই কাজগুলো করতে হবে। আপনার প্লাস চিহ্নতে ক্লিক করে প্রত্যেকটা তথ্য দিতে হবে। হ্যাঁ, দেওয়ার পরে এবার আবার এসএসসি, এইচএসসি যত মানে শিক্ষাগত যোগ্যতা সবগুলো দেওয়ার পরে আপনার এগুলোতে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এরকমভাবে পরের ধাপে যাবে এবং পরের ধাপে আপনার প্রত্যাশিত গ্রেড, কত গ্রেড আপনি চাচ্ছেন, প্রত্যাশিত গ্রেডের ধাপ, হ্যাঁ, এটা সিলেক্ট করতে হবে। যেটা ধাপ সেটা এখানে ধাপ সিলেক্ট করতে হবে, 32,390। হ্যাঁ, এরপর পদবি, এগুলো সব কিছু দেওয়ার পরে আপনি এখানে এসএমসি বডি, যে রেগুলার কমিটি, হ্যাঁ, প্রয়োজনীয় তথ্য, এখানে পরিচালনা পরিষদের মেয়াদ কত থেকে কত তারিখ হচ্ছে ম্যানেজিং কমিটির, এবং রেজুলেশনটা কি অ্যাডহক না স্পেশাল, হ্যাঁ, এখানে সেটা নির্বাচন করবেন। পরিচালনা পরিষদ কত থেকে কত মেয়াদ তারিখ আছে, প্রথম এমপিভুক্তির তারিখ, প্রতিষ্ঠানের সর্বশেষ এমপিভুক্তির তারিখ, এবার প্রয়োজনীয় তথ্য দেওয়ার পরে আপনার নেক্সট ধাপে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার যে চতুর্থ ধাপে যাবে, চতুর্থ ধাপে কিন্তু আপনার রেজুলেশন দিতে হবে। যেমন এরকমভাবে এখানে প্লাস চিহ্নতে ক্লিক করে রেজুলেশন দেবেন। এই যে প্লাস চিহ্নতে ক্লিক করে এখানে রেজুলেশন তারিখ, হ্যাঁ, এবং মিটিং নাম্বার দেওয়ার পরে এখানে যোগ করুন অপশনে ক্লিক করতে হবে। হ্যাঁ, যোগ করুন অপশনে ক্লিক করতে হবে। এই হচ্ছে, এভাবে আপনি রেজুলেশন অ্যাড করবেন। এরপরে আপনি নেক্সটে ক্লিক করে পঞ্চম ধাপে যাবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে পঞ্চম ধাপে যাবে। পঞ্চম ধাপে আপনার এখানে যে মামলা আছে কিনা, মামলা যদি না থাকে তাহলে এখানে টিক চিহ্ন দিবেন। এখানে টিক চিহ্ন একটা দিয়ে যদি না থাকে, মামলা যদি না থাকে, অভিযোগ আছে কিনা, নাই যদি নাই, হ্যাঁ, এরকমভাবে দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এর নেক্সটে ক্লিক করলে এখন এই যে আপলোড যে কাগজপত্র, আমি 1 নম্বরে আছে এসএসসি সার্টিফিকেট, এখানে যে আপলোড অ্যাটাচমেন্টে ক্লিক করবেন। আপলোড অ্যাটাচমেন্টে ক্লিক করার পর এই যে ফাইল নির্বাচন করুন, এখানে ফাইল নির্বাচনে ক্লিক করতে হবে। করার পর যেমন এসএসসি সার্টিফিকেট সিলেক্ট করে ওপেন করবেন। করার পরে এখানে আবার যোগ সংরক্ষণ করুন, এখানে ক্লিক করবেন। এই দেখেন এরকমভাবে টিক চিহ্ন উঠে যাবে। হ্যাঁ, তো প্রত্যেকটাতে এভাবে আপনাকে টিক চিহ্ন উঠতে হবে। এই জন্য আপনার যে কাগজগুলো এখানে যেমন যদি এম এর সার্টিফিকেট যদি নাই আপনার, কিন্তু তারপরেও আপনাকে এখানে তাহলে প্রযোজ্য নয় লিখে পিডিএফ করে এখানে কিন্তু আপনার সেই কাগজটা অ্যাড করবেন, তাহলে কিন্তু এখানে টিক চিহ্ন উঠবে, তাছাড়া কিন্তু এখানে টিক চিহ্ন উঠবে না। কাজেই এখানে সবগুলোতে অ্যাটাচ করতে হবে। হ্যাঁ, তো যেগুলো আপনার আছে সেগুলো অ্যাটাচ করবেন, আর যেগুলো নয়, যেগুলো সার্টিফিকেট নেই সেগুলো প্রযোজ্য নয় লিখে সেটা পিডিএফ করে আপনাকে এখানে অ্যাড করতে হবে। তো এভাবে সবগুলো যখন টিক চিহ্ন দেওয়ার পরে, ওঠার পরে আপনাকে এই যে নিচে যে একটা মন্তব্য করা আছে, এই মন্তব্য আপনার লিখতে হবে যে যথাযথ কর্তৃপক্ষের সঙ্গে প্রেরণ করা আরও প্রয়োজন ব্যবস্থা গ্রহণের জন্য, বা লিখবেন যার জন্য পাঠালেন, হ্যাঁ, জনাব সহকারী শিক্ষক জনাব অমুক এর দ্বিতীয় উচ্চতর স্কেলের আবেদনের জন্য প্রেরণ করা হলো, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য কর্তৃপক্ষের মর্জি হয়, এরকম একটা লিখে আপনি এখানে নেক্সট বাটন ক্লিক করবেন না। হ্যাঁ, এখানে যে এই মন্তব্যটা পূরণ করতে হবে, পূরণ করার পরে আপনাকে কিন্তু এই সাবমিট অপশনে আছে, এখানে সাবমিট। তো এর আগে আপনি যদি সেভ অ্যাজ ড্রাফট করে রাখেন, যদি সাবমিট না করেন তাহলে সেভ অ্যাজ ড্রাফট করে রাখলে পরবর্তীতে আপনি হয়তো সংশোধন করে পরবর্তীতে চেক করে আপনি সাবমিট দিতে পারেন। তো এই জন্য আপনাদেরকে সাজেশন দেবো যে আপনারা আবেদন করার সময় সেভ অ্যাজ ড্রাফট করে রাখবেন, তাহলে কোনো ভুল ত্রুটি থাকলে পরে চেক করে আপনি সাবমিট দিতে পারেন। তো কিন্তু সাবমিট দেওয়ার পর কিন্তু আপনার আর সংশোধন করার উপায় নাই। তো আপনি সেভ অ্যাজ ড্রাফট করে প্রথমে করে রাখবেন, পরবর্তীতে আপনি ওপেন করে সংশোধন ঠিক করে আপনি সবকিছু টিক চিহ্ন দিয়ে মন্তব্য লিখে এখানে সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশান এবারে সাবমিট আপনি করলে আপনার উপজেলাতে সেন্ড হয়ে যাবে। ঠিক আছে, এ হচ্ছে আপনাদের প্রক্রিয়া। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।